मोदी जी, बंगाल में भी ताबड़तोड़ एक टक्कर की लड़ाई चल रही है, आपके भी बहुत कैंपेनिंग वहां पे आपने की है और अभी आप शायद फिर जाने वाले हैं बंगाल। क्या लगता है आपके प्रोस्पेक्ट्स कैसे रहेंगे बंगाल में?
एक तो मुझे लगता है कि एन आई ए के जो फुट सोल्जर्स हैं, एक बार उनको वेरीफाई करना दे कर देना चाहिए कि वो कहां से रिपोर्टिंग आपको भेजते हैं। बंगाल के चुनाव में टीएमसी पार्टी अस्तित्व की लड़ाई लड़ रही है। आपने देखा होगा पिछले असेंबली के चुनाव में हम तीन थे, तीन में से बंगाल की जनता ने हमें अस्सी बना पर पहुंचा दिया। हमें लोकसभा के अंदर भारी बहुमत पिछले चुनाव में मिला था। इस बार पूरे हिंदुस्तान में the best performing state कोई होगा तो पश्चिम बंगाल होने वाला है। भारतीय जनता पार्टी को सर्वाधिक सफलता पश्चिम बंगाल में मिल रही है और पश्चिम बंगाल का चुनाव एक तरफा है, जनता जनार्दन उसको लीड कर रही है और उसके कारण सरकार में बैठे हुए लोग, टीएमसी के लोग बौखलाए हुए हैं, लगातार हत्याएं हो रहे हैं, हमले हो रहे हैं, भाजपा कार्यकर्ताओं को चुनाव के पहले जेलों में बंद कर दिया जा रहा है। ये सारे जुल्मों के बावजूद भी मतदान भी जनता ज्यादा कर रही है और वोट भी ज्यादा हो रहा है।
দর্শক শুনলেন, প্রধানমন্ত্রী বলছেন যে এবারের ভোটে সব থেকে ভালো রেজাল্ট হবে বাংলাতে, মানে তাদের দলের পক্ষে আর কি বিষয়টা। অতীতের কিছু রেজাল্ট বললেন যে আমরা তিন থেকে কোথায় পৌঁছে গেছি। আগের যে লোকসভার যে ভোট ছিল সেখানেও ভালো রেজাল্ট হয়েছিল, তো এবার আরো ভালো রেজাল্ট হবে। একেবারে একটি সংবাদ সংস্থাকে পরিষ্কার ইন্টারভিউ বললেন। আজকে তো এসছেন বাংলাতে, সেটা নিয়ে তো দেখছেন আপনারা, এবং এখন রোড শো চলছে, আমিও নজর রাখছি, উপচে পড়া ভিড় হচ্ছে, আমি এটাকে নিয়ে আসছি আসছি এই নরেন্দ্র মোদীর রোড শো আর রাজ্যের দিদি মুখ্যমন্ত্রী তার রোড শো, আমি দুটোকে একসঙ্গে দেখাবো কতটা তফাৎ, ওয়েট করুন। কিন্তু এই যে যে কথাটা উনি বলেছেন এটা আপনাদের সামনে আনলাম যে প্রধানমন্ত্রী তিনি পরিষ্কার বলছেন যে তৃণমূল কংগ্রেসের এখন অস্তিত্ব সংকটের, মানে এখন যা অবস্থা, একটা ক্রাইসিসে পড়ে গেছে তৃণমূল কংগ্রেস। এখন সেখান থেকে মানে অস্তিত্ব যে সংকট যে তৈরি হয়েছে সেটা রক্ষার লড়াই, বাঁচবো কি বাঁচবো না, বাঁচবো কি বাঁচবো না। আর বিজেপির হচ্ছে সংখ্যা মানে যা ছিল রেজাল্ট তার থেকে ভালো করার লড়াই, সংখ্যা বৃদ্ধির লড়াই, এবং যা হাওয়া তাতে ভালো হবে। অন্যান্য রাজ্যে যত শতাংশ বৃদ্ধি হবে সাফল্যের হারের দিক দিয়ে, সেই হার শতকরা মানে সিট অনুযায়ী ডেভেলপমেন্ট, সেই ক্ষেত্রে বাংলা সব থেকে এগিয়ে থাকবে বিজেপির সাফল্যের নিরিখে। এটা কিন্তু আজকে মানে নরেন্দ্র মোদীর মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি। এটা কবে ইন্টারভিউটা করা হয়েছে, কালকে হয়তো হতে পারে, কিন্তু আজকে তো আমার কাছে এসছে, অন্যান্য মিডিয়াতেও হয়তো আপনারা দেখছেন। তো বাংলাতে আসার আগে উনি মোটামুটি এটা এটা বুঝতে পারছি যে বাংলাতে আসার আগে উনি বলেছেন। তার মানে দর্শক, গতকাল আমি যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে, ওই যে একটা রিপোর্ট কি হতে চলেছে দেশের রেজাল্ট এবং রাজ্যের রেজাল্ট, কথাগুলো কিন্তু মিলে যাচ্ছে প্রধানমন্ত্রীর সঙ্গে। হ্যাঁ, হয়তো কেউ কেউ বলবেন যে প্রধানমন্ত্রী কি নিজের দলের মাইনাস কথা বলবেন, নিশ্চয়ই তার দলের হয়েই কথা বলবেন, হাওয়া যাতে আরো বাড়ে সেই জন্য বলবেন, সেটা বলতে পারেন। যারা অ্যান্টি মোদি তারা তো বলবেন, কিন্তু মোদি প্রধানমন্ত্রী যখন বলছেন কথাটা, বাংলাতে হয়তো ক্ষমতাতে আসতে পারেনি বিজেপি দলটা, না আসার আরো অনেক কারণ রয়েছে, সেটা আমরা পরে পরে বুঝতে পেরেছি, কিন্তু বিজেপির রেজাল্ট তো ভালো হয়েছিল, এটা তো বলার তো কোনো অপেক্ষা রাখে না। এবং এই মুহূর্তে বিজেপির যে হাওয়া কাজ করছে এবং আজকের দিনের পর থেকে যেভাবে ঝড় রেমালকে টপকে গিয়ে বিজেপির যে গেরুয়া ঝড় যেটা আমরা ফিল করছি, এর তো একটা বিরাট ইম্প্যাক্ট হবে ভোট বাক্সে, এটা তো বলার তো কোনো অপেক্ষা রাখে না। মানুষ যদি ঠিকমতো করে ভোট দেওয়ার সুযোগ পান এবং যদি সেগুলো ঠিক করে কাউন্টিং হয়, প্রধানমন্ত্রী যে কথাটা বলেছেন তো মানে অবাস্তব কিছু লাগছে না, অবাস্তব কিছু লাগছে না। আমি গতকালকে আমি যেটা বলতে বলতে রয়ে গেলাম, গতকালকে আমি যে রিপোর্টটা দেখিয়েছি আপনাদেরকে, যারা দেখেননি দেখে নেবেন, গোটা দেশের রেজাল্টের একটা পিডিএফ কপি আপনাদেরকে দেখিয়েছি এবং সেখানে বাংলার কি উল্লেখ রয়েছে সেটাও বলেছি যে বাংলাতে কি রেজাল্ট হতে চলেছে। তো সেখানে কি দেখিয়েছি আপনাদেরকে, টোটালে টোটালটা যারা দেখতে চান আমার আগের কালকের ভিডিওটা দেখে নেবেন, টোটাল একদম গোটা দেশের পিকচার ওখানে দেওয়া আছে। আর আমি শর্ট করে বলে দিই যে সেখানে দেখানো হয়েছে বাংলাতে তৃণমূল কংগ্রেস পাবে, মানে নামবে, নিচের দিকে নামবে তেরোতে, তেরো থার্টিন, বাইশ থেকে থার্টিন নিচের দিকে। তো ওখানে যে রিপোর্ট দেখেছি আর প্রধানমন্ত্রীর যে কথা মিলে তো যাচ্ছে। এবং বিজেপি দেখানো হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ, আঠারো থেকে বেড়ে ছাব্বিশ হবে। আবার দেখছি আপনাদের মধ্যে অনেকে বলেছেন ছাব্বিশ না, ওটা আরো বাড়বে আর টিএমসি আরো নামবে, সেটা অন্য বিষয়। এখন দেখা যাক, আহ এক তারিখের ভোট শেষ হবে, তারপর এক্সিট পোল প্রকাশ্যে আসবে, বিভিন্ন সমীক্ষক সংস্থা, মিডিয়া হাউস তারা এক্সিট পোল প্রকাশ করবে, তারপর তো চার তারিখের রেজাল্ট, সেটা আমরা পরে দেখব। কিন্তু এখনো পর্যন্ত যে প্রেডিকশন যেটা এসছে সামনে, সেখানেই দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস তেরোতে নেমে যাচ্ছে বলে বলা হচ্ছে। আর প্রধানমন্ত্রীর যে কথা, ওই মানে ওই রিপোর্ট যা তাই তো দেখছি। উনি আশাবাদী, উনি পরিষ্কার বলছেন যে সাফল্যের নিরিখে বাংলা থাকবে এগিয়ে, দলের সাফল্যের নিরিখে পার্সেন্টেজ যত সিট ছিল তার থেকে ডেভেলপমেন্টের যে জায়গাটা। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তবে প্রধানমন্ত্রীর এই যে বক্তব্য নিশ্চয়ই হয়তো বিজেপির কর্মী সমর্থকদের আলাদা একটা শক্তি যোগাবে, আর মানুষের মনের মধ্যে হয়তো ফের ভরসাটা আরো আসবে, ফিরে আসবে। আর দিদিমণি যেভাবে একটা প্রচার চালাচ্ছেন, আজকেও বলেছেন একটি জায়গাতে, কোত্থেকে উনি শুনেছেন কে জানে, যে ইন্ডি জোট নাকি তিনশো আটচল্লিশটা পাবে, এরকম করে বলছেন। কোথা থেকে গল্প শুনছেন কে জানে, আমি তো কই কাউকে, কোনো মিডিয়াকে, কোনো সমীক্ষক সংস্থাকে বলতে শুনিনি, উনি এখনো বলে যাচ্ছেন। এদিকে বলছেন ইন্ডি জোট ক্ষমতাতে ফিরছে, আর যখন ইন্ডি জোট যখন এক তারিখে বৈঠকের জন্য বলছে, ওনাকে বলা হয়েছে, উনি বলছেন আমি যেতে পারবো না, আমার এখানে ভোটের ব্যাপার আছে, দশটা পর্যন্ত ভোট হবে, রাত দশটা পর্যন্ত, তারপর এসব আহ মানে সাইক্লোন হয়েছে, তার রিলিফ ক্যাম্প দেখতে হবে। তো যখন আপনি নিশ্চিত হয়ে গেছেন যে ইন্ডি জোট ক্ষমতাতে আসছে, তখন আবার ভোট নিয়ে এত মাতামাতি করার কি আছে? দশটা পর্যন্ত ভোট হবে, রাত দশটা পর্যন্ত, রাত দশটা পর্যন্ত ক জায়গাতে ভোট হয়? অতক্ষণ ভোট কটা কটা বুথে হয় যে আপনাকে দেখতে হবে, আর আপনাকে ভোট দেখতে হবে, আপনার লোক এত লোক রয়েছে আপনার, আর আপনি এত নিশ্চিত ইন্ডিজোট ক্ষমতায় আসবে, তো আপনি যাবেন না বৈঠক করতে? তাড়াতাড়ি তো বৈঠক করে এবার তো মন্ত্রিসভা তো ঠিক করে নিতে হবে কে কোথায় কোন মন্ত্রী হবেন। যদি নিশ্চিত হতো আপনি থাকতেন বসে, আপনি আগে ছুটতেন, সবার আগে বড় চেয়ারটা দখল করে বসে থাকতেন। এ কি বাংলার মানুষ জানেন না? সুতরাং এগুলো ঢপবাজি, সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। কিন্তু প্রধানমন্ত্রী যে কথাগুলো বলছেন এর একটা বিশ্বাসযোগ্যতা আছে, কারণ যেহেতু রিপোর্ট যেগুলো সামনে আসতে শুরু করেছে সেখানেও ওটাই দেখা যাচ্ছে যে বাংলাদেশ তৃণমূল কংগ্রেসের হাল খুব খারাপ হচ্ছে, আর এককভাবে বিজেপি এককভাবে বিজেপি আগের থেকে গেন করছে, তিনশো চব্বিশ পঁচিশটা এককভাবে বিজেপি পাবে, সামগ্রিকভাবে চারশো পার না হলেও চারশোর কাছাকাছি পাবে, এটা কিন্তু রিপোর্টে আসছে। তো সেখানে বিজেপি এবং এনডিএ গ্রোথ করছে, এগোচ্ছে, সে তো সমীক্ষাতে পরিষ্কার উঠে আসছে। আর টিএমসি নিচের দিকে নামছে, এটা তো উঠে আসছে। তো সেই জন্যই তো এতটা জোর গলাতে ওনার কাছেও নিশ্চয়ই ইনপুট এসছে প্রধানমন্ত্রী, নাহলে একটা রাজ্য নিয়ে অতটা ওনার অত ওইভাবে বলার কি প্রয়োজন রয়েছে? উনি তো প্রধানমন্ত্রী আবারও হবেন, সুতরাং উল্টোপাল্টা বলে তো লাভ নেই। তো নিশ্চয়ই ইনপুট রয়েছে, সেই জায়গা থেকে কথাটা বলছেন, একেবারে কিছু বলে দিয়ে হেয় হয়ে যাবেন পরে, এতটা নিশ্চয়ই ওইভাবে বলবেন না, নিশ্চয়ই ইনপুট আছে, সেই জায়গা থেকে কথাটা বলছেন। আর আমরা তো বুঝতে পারছি ইনপুটের জায়গাটা, আমরা তো বুঝতে পারছি, অনেকেই তো বলছেন। আর দেখছেন তো মোদির শোয়েতে, রোড শোতে কি পরিমাণ লোক হচ্ছে, আর তৃণমূল কংগ্রেসের শো গুলোতে খাঁখা করছে, তো এখানে তো ইঙ্গিত আসছে না। তবে আবারও বলছি, কাউন্টিং বড় ফ্যাক্টর, কাউন্টিং বড় ফ্যাক্টর, ওটাতে কিন্তু নজর রাখতে হবে। মানুষ ভোট দিয়ে দেবেন, মানুষের যা হাওয়া দেখতে পাচ্ছি। দর্শক কি বলবেন, নরেন্দ্র মোদী যে দাবিটা করছেন যে বাংলাদেশ সব থেকে ভালো রেজাল্ট হবে বিজেপির পক্ষে এবং টিএমসির অস্তিত্ব সংকট, সেখান থেকে টিকে মানে টিকে থাকার লড়াই, আপনাদের যদি এই নিয়ে কোনো মতামত থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.